দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। বলো দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হায় হায় যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো ধন্য যেন করে নবীর দিদারে, সবাই ধন্য যেন করে নবীর দিদারে। বলো দোয়া করিও সবাই আমারে, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো ধন্য যেন করে নবীর, দোয়া করিও সবাই আমারে, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো ধন্য যেন করে। হ্যাঁ, এই যে পেরে লেসন দেওয়া যায়, পেরে লেসন তো দেওয়া যায়, মাশাআল্লাহ। দুরুদ আমি প্রথম বলবো, পরে আমরা ওয়াদা দেব দুরুদ সালাম যে সারা জীবন করব। কি লিখছি একটু খেয়াল করেন। দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, ঠিক নেই? তাহলে হাত উঠে গজলটা এই অবস্থায় গজলটা কমো। দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। বলো দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন আর পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হায় হায় যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে। মন ধন্য যেন করে নবীর দিদারে। হে বলো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো ধন্য যেন করে নবীর দিদারে। হে বাবা কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। দলিল দলিল 26 পারার 16 পৃষ্ঠা সূরা হুজুরাতের 15 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন, আলেম তো আমার পাশেই আছে, আলেম আমার পাশে আছে। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা, কেন লেখলাম যে রসুলকে ছাড়া ঈমান হবে না? আমি কোত্থেকে পাইলাম? কোরআন থেকে দলিল। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা, আল্লাহ বলতেছেন 26 পারার হাফিজে কোরআন শরীফের 16 পৃষ্ঠায়, 16 পৃষ্ঠায় সূরা হুজুরাতের 15 নম্বর আয়াত আমার আল্লাহ ওয়াজ করলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা, তাহারাই ঈমানদার, তাহারা কাহারা, আমানু বিল্লাহি ওয়া রাসূলি, যারা আল্লাহর উপর ঈমান আনে এবং রাসূলের উপর ঈমান আনে, আমার আল্লাহকে এরা হইল ঈমানদার। এই জন্য আমি এই গজলের মধ্যে লিখেছি, কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। জোরে, কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। হায় হায়, জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর দিদারে। সবাই দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর দিদারে। বাবাজি অলিউল্লাহ নবীর কাছে করতেছি আরজি, আশেক গণরে দিদার দিও গো নবীজি। হায় হায় অলিউল্লাহ নবীর কাছে করতেছি আরজি, আশেক গণরে দিদার দিও গো নবীজি। হায় হায় সবার সাথে রাইখো আমায় সুনজরে, সবার সাথে রাইখো আমায় সুনজরে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন। মাশাআল্লাহ। বলো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর দিদার।